এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি ফজরের পর ও আসরের পর এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবে, আমরা ভালো করে শুনি, যে ব্যক্তি আসরের পর ও ফজরের পর তিনবার এই ইস্তেগফারটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে যে সে গুনার পরিমাণটা যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, তাহলেও তার গুনাহ মাফ হয়ে যাবে। সমুদ্রের ফেনা যেরকম গণনা করা অসম্ভব, যার কোনো সীমা নেই, সংখ্যা নেই, হিসেব নেই, ঠিক তদ্রূপ কোনো বান্দাবান্দির গুনার পরিমাণ যদি এত বেশি হয় যেগুলোর হিসাব করা সম্ভব নয়, তাহলেও আল্লাহ তাআলা এই ইস্তেগফারটি তিনবার পাঠ করার দ্বারা তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হচ্ছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি এভাবে তিনবার পাঠ করবে, ফজরের পর ও আসরের পর, তাহলে তার পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।